সবাই কেমন আছেন? ঈদ মোবারক। সবাই ভালো আছেন নাকি?
হাবিব কই গো, আমার বন্ধু কই? হাবিব, আমার কোরআনের জন্য দাউদ নবী কষ্ট পায় নাই, আমার কোরআনের জন্য দাউদ উহুদের ময়দানে দাঁত ভাঙে না, দাঁত ভেঙেছ তাহলে তুমি ভেঙেছ। আমি তো বাস্তব আজ আপনাদের শোনাতে চাই। আমি দেখেছি হাজিরা যখন উহুদ পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ায়, এমন হাজি নাই রে উহুদ সে পাহাড়ের পাশে গেলে চোখে পানি আসে না। যদি বলি হাজি কেন কান্দ পাহাড়ের পাশ, হাজি বলে হুজুর এই তো গো এই উহুদ, যে উহুদেরই পাশে নবী দিনের জন্য দাঁত ভেঙে দিয়েছে। পাহাড়ের নিচে ঘুমিয়ে আছেন নবীজি চাচা বীর আমির হামজা। আমির হামজার কবরের কিনারে দাঁড়াইয়া একটু চোখ বন্ধ করলে, একটু মোরাকাবায় আসলে যেন দেখা যায় রে কবরের ভিতরে আমির হামজা জিন্দা বসা। আল্লাহ ওয়াজ করেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। দাঁত ভেঙে ক্ষান্ত হয় না উহুদের ময়দানে, কপালের ডান দিক দিয়া লোহার কড়া মাথার হাড় ভেদ করে ভিতরে ঢুকে পড়েছিল। আমার নবী উহুদের মাঠে একটা গর্তের ভিতরে পড়ে যান, সঙ্গে সঙ্গে খবর হয়ে গেল মুহাম্মদ, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ চিরবিদায়। শয়তান মারদুদ খবরটা ছড়াই দিয়েছে। মতাদরা কাফের বেঈমানেরা সারা যুদ্ধের ময়দানে কিছুক্ষণে খবর ছড়াই দিছে মুহাম্মদ না। সাহাবীরা কান্দে, কার জন্য বেঁচে থাকবি রে, কারে মুখ দেখাবি, কেন রে দুনিয়ায় বেঁচে থাকবি? দিনের না, এ মুখ দুনিয়ায় কারে দেখাবি? হযরত আলী বলেন, আমার নবী নাই খবর শুনিয়া আমি আলী পাগল হইয়া যাই। একবার দৌড় দিলাম, যারা শহীদ হয়ে গেছে ওখানে গিয়ে তালাশ করলাম, আমার নবীরে পাইলাম না। যারা বেঁচে ওখানে যাইয়া রসুলকে তালাশ করে পাইলাম না। হযরত আলী উহুদের মাঠে সেজদায় পড়ে অন্যায় করে যে আমরা হইও না ঈসা নবীর মতো তোমার বন্ধুকে আকাশে তুলে দিও না। অমনি দেখা যায় নবীর একজন সাহাবী দৌড়ে আসে, আলী কান্দে, আলীর কানের গোড়ায় মুখ লাগায় কয়, আলী দে রসুল মরে না। হযরত আলী বলে, কোথায় যায় আমার দিনের নবী, লইয়া যা আমারে। হযরত আলী গিয়ে দেখি আমার নবী উহুদের ময়দান গর্তের ভিতরে কাইত হয়ে বসে রয়েছে। হযরত আলীকে দেখে দিলের নবী বলে, আলী আমি তো তোরই তালাশ করতেছি। হযরত আলী বলে, হুজুর সারা মাঠের খবর হয়ে গেছে আপনি শহীদ। নবী আমার দিকে বলে, আলী রে আমার দাঁত ভেঙে পড়ে গেছে রে, লোহার কড়া মাথার হাড় ভেদ করে ভিতরে ঢুকে গেছে। আলী রে মাথা ব্যথা সহ্য করতে পারি না, ধৈর্যের বাইরে রে আলী, পারবি কামড় মারিয়া লোহার কড়াটা তুইলা দিতে? কত আরাম করে কোরআন শরীফ। অমনি পেছন দিক থেকে নবীর একজন সাহাবী দৌড়ে এসে কয়, হুজুর আমি কামড় মেরে লোহার কড়া তুলে দেই, আমার মোবারকের দুই দিকে মজবুত করে ধর, উপরে নিচে দুই দাঁত দ্বারা কামড় মেরে টানে, কিতাবে আছে লোহার কড়া নবীজির মাথার হাড় ভেদ করে ভিতরে এত বেশি মজবুত হয়ে বসে গিয়েছিল, টানতেছে কিন্তু লোহার কড়া মাথা ছাড়ে না। ওই সাহাবিও কামড় ছাড়ে না। সাহাবি বাদশা প্রথম কামড়ে যদি লোহার কড়া তুলতে না পারি আমার নবী কষ্ট পাবেন বেশি। আশিকের রাসূল কথাটা তাদের মুখে শোভা পায়, তোমার আমার মুখে শোভা পায়। তুমি আর আমি জিলাপির আশেক, আমি তীর আশেক, তুমি আর আমি আল্লাহর হাবিবের আশেক না। একশো টাকা চাওয়া হয়, এক টাকা নোট বের বের করে দেই। সাহাবীরা জীবন দেয়, এদের মুখে আশেকের রাসূল বাক্যটা মানা। এবার নবীর সাহাবী হঠাৎ করে এমন জোরে কামড় মেরে টান দিছে, লোহার কড়াটা ছট করে ছুটে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ওই হ্যালো, ওই যে ফেলেট লইছি, খাবি নি?
হ্যাঁ,
আসি।
আমি আছি রুম।
আল্লাহ আল্লাহ, মানে মানে খাই ভিডিও যাইতে হইব।
এগারোটা বাজে। আমারে মারবো কেডা রে বেটা? এই বেটা, কেডা মারবো রে আমারে? খেলা আমি মানুষের মারি।
খাবেন নি? ওই হচ্ছে পাচ্ছি না।
এই যে পাশা মারি পাশা।
ফেলেট লইছে না, যত কিছু আছে যারা খাল করে ফেলেট লইছে, খালি বলতে খাইবি বলে।
আপনার রুমে যেমন তো বারোটা বাজে, রুমে কেউ আসেনি, থাকলে কোন দিন সিদ্ধ বয়া দিত, ঠিক আছে?
এই আমি খাইতে না, ফেলেট লইছি। এই যে টমেটো ভর্তা বানাইছি, খাইবেন ভর্তা খাবি?
আমরা বারোটা বাজে নন যাই এলাম, লন যাবো
হ্যাঁ
না কখন যাবো?
অনেক আইন
এই অনেক আইতেছি আমরা, খাই খাইতেছি, খাই আইতেছি, ঠিক আছে?
একটা পান ভালো
ওকে।
এই ফেলে লইছি, খালি বলতো দুই ভাত দুই খাবি না, খাবি না।
ওকে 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 ভাই।
সময় লাগে এগারো সময়, এগারো সময় লাগে আসে।
না তো গাড়ি নিয়ে আয়।
তুই করলে ওখানে আবার উঠতে অনেক কালিয়া গাছ লাগে আমি তুই।
বারো নিয়ে দশটা বাজে, বারোটা বাজে, অনেক পাগল হয়েছে, বারোটা বাজে।
হ্যাঁ
যাই বারোটা বাজে, অনেক পাগল হয়েছে বারোটা।
বারো বারো সঙ্গে কি বারো সঙ্গে আয় নয় হাত নয় আজ তো কটা বাজবো
বারোটা একটা দুইটা তিনটা চারটা অঙ্ক ভাগ করলে বেলা চার ঘন্টা
প্রায় ঘন্টা দেখো তো।
আর গুছু করবে, কেন জানবে শেষ, আর কিছু না। এই তাহলে কি গাড়ি ছিল না লাগবো নাকি না হাঁটতে দেবে?
আরে আচ্ছা পাঁচটা
এটা আমি লাগছি কিছু সময় জানবে, ঠিক আছে।
আদি কুম্বালা দেবেন শামিম ভাই?
মানে
অনেক খাবেন তারপর দুটা খাইলো খাইলো আপনার কিছু যায় সময় দিল
একবার একবার খুব দিয়ে যাবে টাইম শর্ট তোকে তাড়াতাড়ি কর শুরু করা
তাই বাদ দিলে আদা করবো। আল্লাহ আল্লাহ
দশ মিনিট তো আধা ঘন্টা লাগবে দেখে দেখুন দিবি
আবার মনে কই
কত খাওয়া যাবে
বাম বারো
এটা খারাপ মনে লাগছে, দুই তিন মিনিট দেখা দে খারাপ মনে লাগছে। আর তো রুম তাম্বির রুম আছে,
রুম আছে
আর তাম্বির আমার ফোন দিচ্ছে, বলছে তো ডিম সুম বয় দিচ্ছি, সমস্যা নেই।
দিছে।
হুম ডিম
কি বলছে বলছে
একটা কামা দেওয়া হয়েছে, বুঝলেন না?
ফাতিলে না সংকট এখন।
হ্যাঁ
হোটেলটা খুলি যদি ফাতিল ঢুকে লন যেতে ভালো হইতো।
শামিম একটা লোন
আমরা যখন ঢুকলে আবার কি সমস্যা এটা লাগে।
কি ভালো
তাহলে চলেন সাবিলে চলেন, তাই দিয়ে এমনি আমনে দিবে।
সামি আমার নাই।
কার কাছে? সাগর কাছে আছে।
কালু তো যাই বান লিয়া দেও কথা বলা তাই ভাবছিলাম যে পাক করা
আর বাতিল আনতে বাড়ি দেবেন, বাতিল চিন্তা করবেন না, না পাইলে পরে ব্যবস্থা করা। আগে দেখে লই মানুষ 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 বাতিল আছে না,
এত কাছে আছে দুয়া, এই দুগাই আছে।
একটা বিরিয়ানি বানানো লাগবো, একটা গরু খাওয়া লাগবো, একটা ভাত খাওয়ানো লাগবো, সব তো বড় বড় লাগবো।
হ্যাঁ, এই তো বলা ভাব করতে হবে তো
দোকানের ভিতরে ডুবা বুঝলি,
আবার হুলা পাচ্ছি
আমার কথা বুঝছেন? দোকানের ভিতরে ডুয়ার আর ভিড় সামলা লাগবে। পয়সা যায় তো উসিলা দিয়ে একটা কিছু করে লাগবো, পরে বলবো আমার দোকান এই আসিন হয়ে গেছে, বুঝছে না? আমার তো বুঝছেন?
কাল খাইতে বাহার লাগতো।
তোমার কে জানতে ঘুরিয়ে দেবে।
হাতি সুদা মালিক হাতে উসি বিচারে, বুঝছো? আমরা দোকান না দেবো ভালো,
ইচ্ছা
কিন্তু লোক লোক আনতে জানো দোকানে।
বাজি খালি শুনলা বাজি করে আবার একটা একটা দিয়ে দিই।
একটু বুনা করলে আছে না, বিরিয়ানি খাই থাকবো।
এদিকে আমার একজন হচ্ছে এদিকে।
আমি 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 যেটা করে বুঝেন,
হুম,
ভাত তো আমি সবচেয়ে এক পাতিলে বয়া দিতেন না, এটি বড় পাতিল এক পাতিল লইব, সব লইব।
এক পাতিল বড় পাতিল আছে কাছে। মানে মূল সমস্যাটা হচ্ছে কি, এখন গরু মাংস আর ইয়েলো সমস্যা, বিরিয়ানিটা হওয়ার কারণে সমস্যাটা বাজছে। বিরিয়ানি না আগে ঝামেলা ছিল, এটা কারণে যে দুগা ছিল, একে গরু একে ইয়ে হয়ে যেত, ফলা হয়ে যেত, বা রোস্ট লাগে গেলে একদম কি মনে করেন
রুটি দরকার নেই।
মনে আমরা সিস্টেম করতে পারি তো, সব একটু রাখবেন, আমরা আলাদা মনে হয় তিরিশটা বাসে করে দেন, কিন্তু আলাদা তিরিশটা বাসে করে দেন।
তোমার কিছু আছে কেন?
আপনি একটু করলাম, ধরেন এক পাতিল করলাম, এক পাত করে পরে আমরা একবার আলাদা দিয়ে দুশো গ্রাম করে যেটা কইছি না, এটা দুটো দিতে একটু দিতে আলাদা পাতিল করে দেয়, বাকি যেটা আছে রেডি খাওয়া
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আনছি না হাসিল করতে
দেখুন লাগবো আনতে জানি তো
আমি আমি তো বুঝছি তো, আমি বুঝছি আপনার কথা বুঝছি। তাই যদি এক ফাতে হইতে ফাঁকি করতে পারে, এক ঠিক হইতে করতাম গেলে বুঝলেন না?
হাসল তো আমি লয়ে পড়তো না খাইয়া,
আরে বাইরে আছে, এটা তো কই ঠিক আছে, হাসিল তো লই যাবে।
কিন্তু আমার মন ডাবল ভাগ কোনো গেছে।